হ্যাঁ, এখানে সুচিত্রা সেন ছয় এপ্রিল উনিশশো একত্রিশ সালে জন্মগ্রহণ করেন, আর সতেরোই জানুয়ারি দু হাজার চোদ্দো সালে সুচিত্রা সেন মারা যায়। আর এখানে উনি ক্লাস নাইন পর্যন্ত পাবনা গভর্নমেন্ট গার্লসে পড়ছে। আর সাতচল্লিশ সালে উনিশশো সাতচল্লিশ সালে ওনার বিয়ে হয়। বিয়ে হয়েছিল পুরান ঢাকায় গেন্ডারিয়াতে। হ্যাঁ, ওনার বাবা পাবনা পৌরসভায় চাকরি করতো, স্যানিটারি ইন্সপেক্টর ছিলেন। পঞ্চাশ সালে ওনার বাবা রিটায়ার করার পর সপরিবারে সবাই কলকাতা চলে যায়, পরে আর আসে নাই। নায়িকা হওয়ার পর একবার আসছে উনিশশো আটষট্টি সালে সুচিত্রা সেন একবার আসছে, পরে আর আসা হয়নি।
এই গান শুনছি না,
এটা ওনার বাবা,
আচ্ছা।
এই যে
এটা ওনার দাদা, এটা মা, এটা সুচিত্রা সেন,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কথা কই কই
আর এটা ওনার হাজবেন্ড দিবানাথ সেন।
আচ্ছা।
এটা বাবা, এটা দাদা, এটা মা।
এই যে হাজব্যান্ড, এই যে হাজব্যান্ড।
দিবানাথ সেন আগেই তো মারা গেছেন উনি।
হুম।
হ্যাঁ, উনি
আর আপা আমরা আইসা যে গানটা শুনলাম না, নাম কি জানেন তো
যে ও ও ওনার শ্বশুরবাড়ি ছিল পুরান ঢাকায়, গেন্ডারিয়াতে।
পুরান ঢাকা গেন্ডারিয়া, গেন্ডারিয়া। আর এই ছবিটাও এবারে সিঁড়ি থেকে তোলা। এটা
আপনি? যে ভালো বন্দ্যোপাধ্যায়
এটা না?
এইটা সুচিত্রা সেন, এর নিচে
ভানু বন্দ্যোপাধ্যায়।
কোনটা? এই ছোটটা?
লেখা আছে এগুলো ছোটটা।
ওই যে ছোট চুল, ছোট।
এই যে এটা, এটা, এই তিন বন্ধুর সামনে।
আচ্ছা, এই তিনটা ছবি আছে এই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ। আর এই পাশে আছে প্রসেনজিৎকে আদর করছে সুচিত্রা সেন, পাশে বিশ্বজিৎ ওনার বাবা।
আচ্ছা
এটা প্রসেনজিতের ছোটবেলার ছবি এটা।
আচ্ছা আচ্ছা, এটাতে এটাতেই থাকতো।
হ্যাঁ, এটাতে থাকতেন উনি।
আচ্ছা আসেন, এই ছোট্ট এই জায়গাটার মধ্যেই হচ্ছে সুচিত্রা সেন থাকতো।
স্কুলে লেখা আছে অনেক কিছু, দেখলে অনেক কিছু জানতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, এটা আমি ছবি তুলে নিয়েছি। আচ্ছা, আর এই পাশে
আর এইটা ওনাদের রান্নাঘর ছিল।
এটা পুরাটাই রান্নাঘর ছিল।
এটা যখন স্কুল ছিল তখন ওনাদের মতো করে একটু কাজ করছে। এই গেট পর্যন্ত রান্নাঘর।
আচ্ছা, ওনাদের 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 সময়ই এটা স্কুল ছিল না, পরবর্তীতে এটা স্কুল হয়েছে?
না না, পরবর্তী স্কুল হয়েছে। এই পাশে ওনাদের জ্বালানি রাখার ঘর ছিল, কয়লা খড়ি টড়ি রাখা।
এগুলো সব এই পাশটা জ্বালানি রাখার ঘর,
হ্যাঁ হ্যাঁ। আর ওইটা পূজার ঘর ছিল, পূজার ঘর।
এইটা পূজার। আচ্ছা,
আর এটা।
এটা রান্নাঘর ছিল।
এটা ছিল রান্নাঘর।
কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ি অনেকদিন বেদখল ছিল। পরে দুই হাজার চোদ্দো সালে এটা জেলা প্রশাসনের কাছে হস্তান্তর করে হাইকোর্ট।
আচ্ছা,
পরে এ জেলা প্রশাসন সার্বিকভাবে এটাকে ধরে রাখছে। এটা এটা নিয়ে পরিকল্পনা হয়েছে, বড় করে কমপ্লেক্স করার পরিকল্পনা আছে সরকারের। হয়তো বাজেট নিয়ে একটু কাজ হচ্ছে, হয়তো ওটা হলে শীঘ্রই হয়তো সুচিত্রা সেনের এই বাড়িটা বড় করে কমপ্লেক্স করবে সরকার। হ্যাঁ, এখন আমি দেখাশোনার দায়িত্বে আমি আছি, আর সার্বিক দায়িত্বে জেলা প্রশাসন আছে। রিলেটিভ বলতে এখন কেউ বাংলাদেশে নাই। ওনার ভাই দুই হাজার দশ সালে সর্বশেষ ওনার ভাই আসছিল, ভাই আর ভাইয়ের বউ, তারপরে আর কেউ আসে নাই। মুনমুন সেনের সাথে যোগাযোগ হয়, এখান থেকে যোগাযোগ করে। মুনমুন সেন এখন পর্যন্ত আসে নাই, হয়তো সামনে আসার পরিকল্পনা আছে।
আসবে আসা আপনারা কি ইনভাইট করছেন যে আপনার আসেন আপনাদের সম্পত্তি?
আসবে। হ্যাঁ হ্যাঁ, অনেকবারই ইনভাইট করা হয়েছিল, একবার আসার কথাও ছিল, কোনো কারণবশত পরে রাজনৈতিক চাপে ওই দেশের শুধু মুনমুন সেন আসতে পারে নাই। একবার আসার ডেট পর্যন্ত হয়েছিল, পরে আসা হয়নি।
ঠিক আছে, thank you.